বিয়েতে মেয়ের বাড়িতে কি রকম অনুষ্ঠান করা যায় সৈয়দ সম্মত মেয়ের বাড়িতে কি রকম অনুষ্ঠান করা যায় মেয়ের বাড়িতে আবার কিসের অনুষ্ঠান বিয়ে হবে বিয়ের পরে একটা খাবার অনুষ্ঠান সুন্নাত এবং সরিয়া সিদ্ধ সেটার নাম ওয়ালিমা এবং সেটা করবে ছেলে পাত্রপক্ষ তারা একজনের আস্থা একটা মেয়ে জন্মের পর থেকে শত শত দিন হাজারো দিন পরিশ্রম করে বড় করে এই মেয়েকে পরিণত করে দিয়েছেন শিক্ষিত করে দিয়েছেন এরপরে আস্ত একটা মেয়ে ঘরে তুলে নিয়ে আসছে আরেকজনের এই খুশিতে নতুন বউ ঘরে আসছে সেই খুশিতে সবাইকে খাওয়াবে এটার নাম হলো আর মেয়ের বাড়িতে পক্ষের লোকজন দলে দলে যেয়ে কষাকষি করে না আমাদের পাঁচশো লোক হবে না তালেবাই সব চারশো করেন না হলে থাক আমরা মাঝামাঝি থাকি সাড়ে চারশো করি এই যে দর কষাকষি করে মেয়ের বাড়িতে দলে দলে যে খাওয়া হয় যেটার নাম আমাদের সমাজে যাত্রী দেওয়া হয়েছে সেটাকে আমি বলি যাত্রী। যারা বিয়ে করেন নাই। বাপের মায়ের হয়ে থাকলে করেন যে আমার বিয়েতে কোনো কোন যাত্রী যাবে না যেই বাপ মেয়েকে জন্ম দেওয়ার পর তাকে বড় করে তুলেছেন তিলে তিলে আপনার তোর বিয়ের পর শ্বশুর মশায়ের সামনে বসে দোজানো হয়ে বলা দরকার যে শ্বশুর বাবাজি আপনার মেয়ে জন্ম থেকে বড় হওয়া বিয়ে দেওয়া পর্যন্ত এর কত খরচ হয়েছে আনুমানিক একটা ফিগার বলেন আমি গরিবের ভূত একসাথে না হইলো কিস্তিতে দিয়া শেষ করার চেষ্টা করব। এটা বলা উচিত শ্বশুর রে সেটা না করে উল্টা ছোট লোকের মতো দুইশো তিনশো লোক নিয়ে তার বাসায় গিয়ে খান লজ্জা হয় না বেচারা মেয়ে জন্ম দিয়ে কি ভুল করেছে একজন মেয়ে বয়সে বিবাহের উপযুক্ত করা পর্যন্ত পড়ালেখা খাওয়া দাওয়া ঔষধ চিকিৎসা আদর স্নেহ কত কিছু দিয়ে গড়ে চলেছে সারা জীবনের জন্য আপনি নিয়ে যাচ্ছেন সারা জীবনভর শ্বশুরের এই কৃতজ্ঞতা শাশুড়ির এই কৃতজ্ঞতার দায় আদায় করে শেষ করতে পারবেন না সেখানে আবার যৌতুক আশা করেন সেখানে আবার দুই পাঁচশো লোক নিয়ে তার বাসায় খেতে যান এর চেয়ে নির্লজ্জতা আরেকটা হতে পারে না এই জন্য আমি এটাকে বলেছি এটা বরযাত্রী না এটার নাম বদযাত্রী এই কুসংস্কার এবং অপসংস্কৃতি আমাদের সমাজ থেকে দূর করতে হবে ছেলে পক্ষ খাওয়াবে মেয়ের পক্ষ না হ্যাঁ মেয়ের বাবাকে আল্লাহ অঢেল দিয়েছেন তিনি খুশি হয়ে সবাইকে খাওয়াচ্ছেন ভিন্ন কথা কিন্তু শর্ত দিয়ে দাবি করে তার কাছ থেকে দরকসাষ আদায় করলে সেটা অবশ্যই জুলম হবে এটা পরিহার করতে হবে